আমাদের আর এক মর্দে মুজাহিদ মীর কাসেম আলী ভাইয়ের সুযোগ্য ভাই মীর মাসুম আলী আমাদের সামনে উপস্থিত আছেন। আমি এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি মীর কাশেম আলী ভাইকে, মীর মাসুম আলীকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বোন এবং ভাইয়েরা, সর্বপ্রথম আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। আজকের এই ক্লান্তি লগ্নে আপনারা যে সময় দিয়ে উইকডে যে এসেছেন, এজন্য আপনাদের জাজাকাল্লাহ খায়রান আমাদের পরিবারের পক্ষ থেকে। আপনারা এই পর্যন্ত যে কাজগুলো করছেন শুধুমাত্র মীর কাসেম আলীর জন্য নয়, ইসলামী আন্দোলনে বাংলাদেশের যারা শহীদ হচ্ছে বা শহীদ করার চেষ্টা করছে তাদের পক্ষে যে যা করছেন, সমস্ত শহীদ পরিবারের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। আমরা শেখ হাসিনা হয়তো মনে করেছেন যে দুই একজন দুই চারজন শহীদ করে লিডারদেরকে শহীদ করে ইসলামী আন্দোলনকে বাংলাদেশ থেকে শেষ করে দেবে, কিন্তু এটা সত্য নয়। শহীদ করার মধ্য দিয়েই আরো মুজাহিদ তৈরি হয়। ইতিহাসে এই পর্যন্ত ইতিহাসে কাউকেই শহীদ করে দিয়ে বা রক্ত স্পিল করে দিয়ে কোন আন্দোলনকে বন্ধ করতে পারেনি। যখনই ইসলামী আন্দোলনের কাউকে শহীদ করা হয়েছে, হাজারো মুজাহিদ তৈরি হয়েছে। আমি বিশ্বাস করি কামরুজ্জামান, মুজাহিদ ভাই, মীর কাসেম আলী, নিজামি, এদের শহীদের পরিবর্তে হাজারো মীর কাসেম, হাজারো নিজামি তৈরি হবে। এবং তাদের গতকালকে আমার পরিবারের সাথে কথা হচ্ছিল, I see my family বা আমার চিলড্রেনদেরকে যে তারা প্রতিজ্ঞা করছে, they will take the revenge of and take take their credit to the next generation ইনশাআল্লাহ। আমার মনে করি এরকম প্রচুর ইউথ তৈরি হচ্ছে যারা তাদের দ্বারা অনুপ্রাণিত হয়েছে। আপনারা জানেন মীর কাসেম আলীর ইতিহাস। মীর কাসেম আলী যখন ছাত্র শিবির তৈরি করে তখন মাত্র হাতে গোনা কয়েকজন ছিল, এখন কয়েক লক্ষ ছাত্র তারা রেডি হয়ে আছে বাংলাদেশকে তৈরি করার জন্য। আমি অনুরোধ করব আপনার সন্তানদেরকেও তৈরি করেন যাতে তারা বাংলাদেশ এবং পৃথিবীর বিশ্বের সবখানে বাংলাদেশের যে সম্মান রয়েছে সেটা তৈরি করে। হাসিনা আজকে আছে, কালকে চলে যাবে। দুশো বছরের ইতিহাস সে তৈরি করতে থাকতে পারবে না। তার জেনারেশন, তার next generation, you see what they have, they can not even carry after she die ইনশাআল্লাহ। যেমনই ভাবে নমরুদ পারেনি, যেমনই ভাবে ফেরাউন পারেনি, আমরা অথচ আবু জাহেল কেউ।